বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি TANJINA। আজকের রেসিপি হচ্ছে আমি মুরগির মাংস রান্না করবো। আমার অনেক রেসিপিতে দেখেছেন আপনারা, আমার চ্যানেলে ঢুকলেই পাবেন যে আমি মুরগির মাংসটা এই বাগার দিয়ে বসাইছি, কিন্তু মাখাটা এখনও বসাই নাই। কিন্তু আজকে মুরগির মাংসটা ভালোভাবে মাখিয়ে বসাবো। মাখিয়ে বসা তরকারিটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। সব কিছু যদি সুন্দরভাবে মাখানো বসা যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে, ঠিক আছে? রান্নাটা হচ্ছে নিজের কাছে। রান্না যদি সুন্দরভাবে রান্না করেন খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর রান্নাটা হচ্ছে একটা শিল্প, ঠিক আছে? রান্নাটা খুব মনোযোগ সহকারে রান্না করতে হয়। অনেকে রান্না বুঝে না, ঠিক আছে? তো দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। আমার প্রিয় ভাই বোনেরা, মাংসগুলা খুব ভালোভাবে কেটে ধুয়ে খুব হালকা একটু গরম পানিতে, আমি সবসময় মুরগির মাংস মানে পোলট্রি মুরগিটা একটু হালকা গরম পানিতে ধুই, ঠিক আছে? এই যে দেখুন কত সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এই যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি যে 4টা কাঁচামরিচ, এটা ফ্লেভারের জন্য আমার ভালো লাগে তাই, আপনারা দিলে দিতে পারেন বা নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা আছে, এখানে রসুন বাটা দিয়ে দিব। আমি কিন্তু পরিমাণ মতোই নিয়েছি। এখন দিয়ে দিব যে হলুদের গুঁড়া, আর একটু দিয়ে দিই, হয়ে গেছে আমার। দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা হচ্ছে আপনারা চাইলে বেশি দিতে পারেন বা কমও দিতে পারেন, যে যেমন ঝাল খান। আমি এতটুকু দিয়েছি, ঝালটা বেশি একটা পছন্দ করি না, কারণ বাচ্চা আছে, বাচ্চারা একটু কম পছন্দ করে তাই।
এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। এটা হচ্ছে আমার নিজের হাতে ভাঙানো, আমি ব্লেন্ডারে ভেঙেছিলাম আমাদের ক্ষেতের। আর একটু দিয়ে দিলাম। এখন যা আমি করব, এই যে সব কিছু দিয়ে দিলাম। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই যে আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব, এটা হচ্ছে জিরা, এটা হচ্ছে গরম মশলা, এটা হচ্ছে চাট মশলা। এগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি সব কিছুই পরিমাণ মতো নিয়েছি। এখন দিয়ে দিব রেগুলার তেল, সাদা তেলটা দিয়ে দিব। তেলটা পরিমাণ মতো দিয়েছি। এখন আমি এটা ভালোভাবে মেখে নিব। আমার কাছে তরকারি মাখাও ভালো লাগে, বাগার দিয়ে বসানোটাও ভালো লাগে, সব দিক দিয়ে ভালো লাগে। আপনারা চাইলে বাগার দিয়েও বসাতে পারেন, মেখেও বসাতে পারেন। দেখুন, দেখুন কত সুন্দর আমি মাখিয়েছি, কালারটাও কত সুন্দর হয়ে আসছে। এখনও কিন্তু বসাই নাই, তারপরও দেখুন। এখন পানি দিয়ে দিব। এখন আমি চুলায় বসিয়ে দিব। দিলাম। আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। এখন একটু ঢেকে দিব। এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিব, তা না হলে পুড়ে যাবে। দেখুন কালারটা কত সুন্দর।
আমি আঁচটা আগে হাইয়ে দিয়েছিলাম, এখন মিডিয়ামে দিয়ে রেখেছি, কারণ যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না, তিতে তিতে লাগবে। তার জন্য আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব। আমি কিন্তু দেখুন এই যে তরকারিতে কিন্তু পানি কিন্তু অল্প একটু দিয়েছিলাম, আর কিন্তু পানি দেইনি। আমার এই পানিতেই রান্না হয়ে যাবে, আমি আর পানি দিব না, কারণ মাংসটা একটু কষা কষা করবো, একটু ঝোল থাকবে। এভাবে তরকারি রান্না করলে কিন্তু খুব মানে খেতে ভালো লাগে। তেজপাতা দিয়ে দিব। আমি কি করি সবসময় তেজপাতা বাজার থেকে নিয়ে আসলে তেজপাতাতে কিন্তু অনেক সময় কিন্তু বালু থাকে, ঠিক আছে? আমি তেজপাতাগুলো ভালোভাবে ধুয়ে নিই। তেজপাতাগুলো আমি দিয়ে দিলাম তরকারির মধ্যে। এখন আর একটু নাড়াচাড়া দিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন আমার মতো তরকারি রান্না করতে, ঠিক আছে? একবার রান্না করে দেখুন, ভালো লাগবে খেতে, খারাপ লাগবে না। দর্শক দেখুন, এই যে এতটুকু, এই যে এরকম ঝোল রেখেছি। আর দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে। কেউ বলবে যেটা পোলট্রি মুরগির তরকারি, দেশি মুরগির তরকারির মতো না? দেখুন তো রান্নাটা কত সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে এটা পরিবেশন করে নিব। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা, কালারটা কত সুন্দর। দর্শক, আশা করি আমার তরকারির রেসিপিটা আজকে ভালো লেগেছে আপনাদের। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর বেশি বেশি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আশা করি। আর এটাই আপনাদের কাছে চাওয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।